শীতকালে আমরা ত্বকের যত্ন বলতে মুখের যত্নই বেশি নিয়ে থাকি, হাত পায়ের যত্ন প্রায় নিই না বললেই চলে। ফলস্বরূপ হাত পা ভীষণ ড্রাই হয়ে যায় এবং ফাটতে শুরু করে। আজ তোমাদেরকে এমন একটা tips বলে দেবো যেটা 5 মিনিট যদি তোমরা ফলো করো, দেখবে হাত পা আর ফাটবে না। Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আগের থেকে নিজের অনেক অনেক বেশি খেয়াল রাখছো। প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে 1 চামচ ভেসলিন পেট্রোলিয়াম জেলি। এটাকে ডাবল বয়লার প্রসেসে গলিয়ে নাও। এবার এতে মেশাও 1 চামচ মধু, একটা ভিটামিন ই ক্যাপসুল অয়েল। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নাও। হাত পাটা ভালো করে ধুয়ে তারপর এই ক্রিমটা লাগিয়ে নিও। রোজ রাত্রেবেলা শোবার আগে এই দুটো স্টেপ ফলো করো, দেখবে হাত পা আর কখনো ফাটবে না। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।